এটা হচ্ছে টয়লেটের প্রবেশদ্বার। তো আমরা টয়লেটের ভিতরে প্রবেশ করছি। তো কালকে আমরা এই প্যানটা বসিয়েছিলাম। তো আজকে সকালে আপনার এই যে বাথরুমের ভিতরে পানির লাইন করতে হবে, যার জন্য আর কি ঝর্ণার লাইন টাইন এগুলো করার জন্য আমরা চক দিয়ে দাগিয়েছি। তো এই দাগানোটা কমপ্লিট হওয়ার পরে আমরা এখানে কাটবো, কাটার পরে খুঁজবো, খুঁজে তারপরে পাইপগুলো সেট আপ করবো। তো আজ আপনাদেরকে দেখাবো একটি বাথরুমের পানির লাইনে সকল ধরনের ফিটিং কিভাবে সেট করা হয় সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এখানে বসা আছে আমাদের সাইফুল ভাই, আমরা চলে আসলাম বাথরুমের ভিতরে, তিনি একটা মুচকি হাসি দিলেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে পাইপ উপর দিকে গেছে, উপর থেকে ওই কর্নার থেকে যে পাইপটা আসছে ওখান থেকে পানি ইন করছে, এলবো হয়ে নিচের দিকে আসছে এই পাইপ দিয়ে। আর এই যে টি দেখতে পাচ্ছেন, টি হয়ে এপাশে একটা এলবো হয়ে আপনার 3-4 হাফ ব্রাশ এলবো দেওয়া হয়েছে একটা, এটা হচ্ছে একটা বদনার ট্যাপ কর্নারে। তারপরে দেখতে পাচ্ছেন টি হয়ে ওই পাশে আরেকটা টি দেওয়া হয়েছে ব্রাশটি। তো ওই ব্রাশটিতে দিয়ে আপনার একটা লাইন করা হয়েছে, ওইটা হচ্ছে বালতির ট্যাপের লাইন। আর ওই মাথায় ওই যে পাইপটা গেছে ওইখান থেকে আপনার টি হয়ে উপরের দিকে ঠেলে উঠছে, ওইখানে আপনার ঝর্ণার চাবির লাইন করা হবে, তো আপনারা দেখতে পারবেন। তো আস্তে আস্তে আমরা কাজগুলো আগাচ্ছি। এই যে আঠা লাগানো হচ্ছে, তো একটা এলবোই আঠা লাগানো হয়েছে, এটির ভিতরে আঠা দেওয়া হয়েছে। তো প্রথমেই এলবোটা জয়েন দেওয়া হচ্ছে, তারপরে এলবো থেকে টিতে পাইপ জয়েন করে দেওয়া হবে। ঝর্ণার চাবি দেখতে পাচ্ছেন আপনারা, এই চাবিটা ভালো মানের চাবি, তো আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো মানের চাবি দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই তীর চিহ্নটা সবসময় উপরের দিকে দিবেন, যাতে আপনার পানিটা উপরের দিকে চলে যায়। তীর চিহ্নটা যদি ভুল করে নিচের দিকে দেন তাহলে ওইটা পানি ওইভাবে আসে না, ওইটা সমস্যা হয়। সুতরাং সিস্টেম এবং নিয়ম অনুযায়ী আপনারা ওইভাবে দেবেন। হচ্ছে যে আপনারা ঝর্ণার চাবিটা সবসময় 14 ইটে অথবা 15 ইটে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হয়তো একটা বাচ্চা যদি বাথরুমে আসে তাহলে সেও ঝর্ণার চাবিটা ব্যবহার করতে পারবে, হাতের নাগালে পারবে। এইভাবে 15 থেকে 14 দিবেন অথবা 45 ইঞ্চির মাথায় দিবেন, 15 থেকে 45 ইঞ্চির মাথায় আপনারা ওইটা দিতেও পারেন। এই দেখুন সাইফুল ভাই কনসেল স্টাইল কফ অথবা ঝর্ণার চাবি এই যে আঠা দিয়ে লাগিয়ে দিল।
তো এরপরে ওখান থেকে উপরের দিকে শাওয়ার লাইন একটা পাইপ দেওয়া হবে এবং 3-4 ব্রাশ এলবো দেওয়া হবে একটি। এই যে দেখতে পাচ্ছেন, এবার শাওয়ারের পাইপ লাইনটা উপরের দিকে নিয়ে নেওয়া হয়েছে।
শাওয়ার মাথায় বন
মাথায় একটি 3-4 হাফ ব্রাশ এলবো এবং একটি বোন ফ্ল্যাগ দেওয়া হয়েছে। ওইখান থেকে পরে শাওয়ার দেওয়া হবে।
টাইলস করে
এরপর এই নিচ সাইড দিয়ে দেখছেন, এটা একটা এলবো হয়ে ওই পাশে বাথরুমে চলে গেছে। আর উপর দিকে আপনার পাইপ এসে টি হয়ে আপনার এই পাইপ দিয়ে যে লাইনটা গেছে এটা বাইরে একটা সিঙ্গেল লাইন। তো ওপাশে আমি দেখাচ্ছি, এই যে ফাঁকাটা, এখানে আপনার একটা সিঙ্গেল লাইন হবে। ওই যে আপনার লাইন পয়েন্টের মুখ রেখে দিচ্ছি, তো পরে ওইখানে প্লাস্টার পরে সিঙ্গেল লাইন করা হবে। আর নিচে যে লাইনটা দেখছেন এটা হচ্ছে আপনার সিঙ্গের যে পানিটা বাইরে যাবে সেই পাইপটা দেওয়া হয়েছে, ওখান থেকে পানিটা বের হয়ে যাবে। আর এখানে হচ্ছে মূলত গরম পানির কোনো লাইন নাই, যার কারণে আমরা এইভাবে বাথরুমে পানির লাইনটি কমপ্লিট করেছি। তো এখানে যদি গরম পানির লাইন থাকতো তাহলে আমরা থ্রেড পাইপ দিয়ে আপনার লাইনটা করতাম এবং লাইন পয়েন্ট এর থেকে আরো বেশি হতো। তো যার কারণে ঠান্ডা পানির লাইন তো এই পাইপ দিয়েই এনাফ, এর থেকে আপনার থ্রেড পাইপ লাগে না ঠান্ডা পানির লাইনে, যার কারণে এটা। এবার চলে আসলাম দ্বিতীয় বাথরুমে। তো এই বাথরুমের ভিতরে ঢুকলাম, তো এই পাশে দেখতে পাচ্ছেন একটা প্যান, আর এই পাশে যে পাইপ দেওয়া আছে এখানে একটা কমোড হবে। আর উপর দিয়ে উপর দিয়ে যে পাইপ লাইনটা আসছে ওটা হচ্ছে পানির লাইন ট্যাঙ্কি থেকে আসছে, ইন করছে।
পানি
তারপরে নিচের দিকে এসে এলবো হয়ে এখানে এই যে 3-4 হাফ ব্রাশ এলবো আসছে,
এটা হয়েছে।
এখানে কমোডের জন্য হ্যান্ড পুশ রাখা হয়েছে। আর এই পাশে সরে এসে এখানে এই যে ফ্ল্যাশে যে লো ডাউন আছে, ওই লো ডাউনে যে কালেকশন পাইপটা যাবে তার জন্য এখানে একটা লাইন করা হয়েছে।
লো লো ডাউন
এবার কর্নার হয়ে এলবো হয়ে এই যে পাইপ দিয়ে ঘুরে আসছে, এই যে এখানে একটা টি টি হয়ে নিচের দিকে নামছে, এখানে একটা বদনার ট্যাপ রাখা হয়েছে। তো এবারে দিয়ে এসে আরেকটা টি, এটা হচ্ছে একটা বালতির ট্যাপের লাইন। এবারে দিয়ে আরেকটা টি হয়ে এই যে উপর দিকে আসছে, এটা হচ্ছে ঝর্ণার চাবি। আর ঝর্ণার চাবি হয়ে আপনার উপর দিকে যে লাইনটা গেছে এটা হচ্ছে শাওয়ার লাইনের পয়েন্ট।
কত
তো নিচ থেকে এসে টি হয়ে আবার করছে, কর্নার হয়ে এসে পাইপ দিয়ে হাফ 3-4 ব্রাশ এলবো দিচ্ছেন।
এটা হলো
এটা হলো আপনার একটা বেসিং লাইন। তো বেসিং এর আর নিচের দিকে যেটা দেখছেন এটা হচ্ছে বেসিংয়ের যে পানিটা, আউট পানিটা বের হবে, সে আউট পানিটা বের হয়ে আপনার নিচে চলে যাবে সেই লাইনটা। আপনারা যদি এরকম ধরনের নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।